যিনি বসে আছে এর নাম হচ্ছে সুজয়। এ স্বপ্ন দেখে শুধু ভালোবাসার আর শান্তির। আর এই যে একে দেখছেন, এর নাম হচ্ছে বিশ্বজিৎ, যত নষ্টের গড়া। আর এই যে যেই মেয়েটাকে দেখছেন, এর নাম হলো বর্ষা। এর চোখে ছিল সুজয়কে নিয়ে স্বপ্ন আর মনে ছিল শান্তি। আর এই যে যেই মেয়েটাকে দেখছেন, এর নাম হচ্ছে পিউ। আজ আমাদের গল্প এদেরকে নিয়েই। চলুন আজকের গল্পটা শুরু করা যাক।
পিউ, আজ বর্ষা স্কুল যাবে না যাবে না তোমাকে কিছু বলেছে?
না, আমাকে তো বর্ষা কিছু বলেনি। কেন, বর্ষা তোমাকে ফোন করেনি?
না, আমাকে বর্ষা একবারের জন্য ফোন করেনি।
কেন, তোমাদের মধ্যে কি ঝামেলা হয়েছে?
না, আমাদের ঝামেলা হয়নি।
ভেরি গুড, তাহলে দেখবা বর্ষা তোমাকে ঠিক ফোন করবে।
বর্ষা আমার সঙ্গে কথা বলেনি বলে আমার খুব কষ্ট হচ্ছে।
আরে আরে আরে, তুমি কান্না করো না, সব ঠিক হয়ে যাবে। তুমি থাকো, আমি আসছি। কি সুন্দর চাঁদের আলো! I love you চাঁদ, I love you. এই রাতে যদি সুজয় আমার সঙ্গে থাকতো কত না ভালো হতো।
তুমি আমাকে এতটা ভালোবাসো বর্ষা।
এটা তো সুজয়ের গলা। আমি তো এখন সুজয়কে কোথাও দেখতে পাচ্ছি না। আরে সুজয়, আমি তো তোমাকে খুব মিস করছি।
সারা জীবন এইরকম ভাবে মিস করবে তো?
সব কথাগুলো কি তুমি এখানে বলবে না ঘুরতে আগে গিয়ে বলবে?
ও হ্যাঁ হ্যাঁ, একদম একদম ঠিক আছে, চলো ঘুরতে চলো। বর্ষা, তোমাকে একটা কথা বলবো?
কি কথা বলো?
জীবনের পরে যদি কখনো জীবন পাই, সেই জন্মেও শুধু তোমাকেই খুঁজবো।
তুমি আমাকে এতটা ভালোবাসো?
হ্যাঁ, আমি তোমাকে এতটাই ভালোবাসি, তোমাকে ছাড়া আমার কিছুই ভালো লাগে না। তুমি কখনো আমাকে ছেড়ে অন্যের ঘরে চলে যেও না।
ওই পাগল, আমি তোমাকে ছাড়া আবার কোথায় যাব? আর কার ঘরেই বা যাব বলো? একটু বসো। হ্যাঁ, আমিও একটু বসি, আমার খুব মাথা যন্ত্রণা করছে, বিশ্বাস করো।
আরে শালা, এ তো কঠিন পাখি রে। যাই করেই হোক এই পাখিটাকে আমার বাড়ি নিয়ে যেতেই হবে।
তুমি এমন কথা বলো না গো, আমি নিজেকে শেষ করে দিব।
ওই পাগল আমার, তোমাকে শেষ করতে হবে না, আমি তোমার আছি, তোমারই থাকবো।
যাই করেই হোক পাখিটারে কোথায় বাড়ি আমাকে খুঁজে বার করতেই হবে। তারপর তো হবে খেলা, যা হবে হোক, আগে ওই পাখিটারে খুঁজে বার করি। এত রাস্তা হাঁটার পরও তো মেয়েটাকে খুঁজে পেলাম না, মানে কি আমি মেয়েটাকে পাবো না? এত সহজে আমি হার মানবো না, আরো হাঁটি। 10 কিলোমিটার হাঁটার পর মেয়েটার দেখা পেলাম। ওর কাছে গিয়ে এবার ওকে পটাই গা। ওই, ভালো আছো?
আপনাকে তো আমি চিনি না।
তোমাকে একটা কথা বলবো? তুমি না দেখতে খুব সুন্দর, একেবারে আমার মনের মতো।
তাই?
হ্যাঁ, তোমাকে আমি 3টে ওয়ার্ডের পাসওয়ার্ড বলবো, তোমার ভালো লাগলে পাসওয়ার্ডটাকে 4টে বানিয়ে আমাকে বলতে পারো।
কি পাসওয়ার্ড?
3টে পাসওয়ার্ডের নাম হচ্ছে I love you. আমাকে তোমার যদি ভালো লাগে তুমি I love you 2 বানিয়ে পাসওয়ার্ডটাকে 4টে করে আমাকে বলতে পারো।
তুমি তো খুব সুন্দরভাবে কথা বলতে পারো, এত সুন্দরভাবে গুছিয়ে কথা বলতে পারো, তোমাকে পাসওয়ার্ডটা না বলে থাকতে পারি? I love you too.
বর্ষা, তুমি কার সঙ্গে আছো? কে এ?
এটা হচ্ছে আমার নতুন বয়ফ্রেন্ড। তোকে এখানে কে আসতে বলেছে? তুই এখান থেকে পালা, আমরা দুজন মজা করব, যেটা তুই থাকলে করতে পারবো না।
তুমি আমাদের আগের কথাগুলো একবার ভাবো তো।
আমার ভাবার অতটা টাইম নেই, তুই থাক, আমরা দুজনেই চললাম এখান থেকে, শুধু তোর জন্য।
যেও না প্লিজ, যেও না, একটু দাঁড়াও, আমার কথাটা তো শোনো। আমার সব শেষ হয়ে গেল, আমাকে নিঃস্ব করে চলে গেল। জানো বর্ষা, তোমাকে আমি যত দেখছি তত নতুন করে বাঁচার শুধুই স্বপ্ন দেখছি।
এত স্বপ্ন দেখো না, যদি মিথ্যা হয়ে যায়।
সেই স্বপ্ন আজ আমার মিথ্যে হয়ে গেল।